দর্শক, যেমন সংবাদের শুরুতে জানাচ্ছিলাম, যুক্তরাষ্ট্রে ভারী বৃষ্টিপাত এবং তুষারঝড়ে ৩ জন নিহত হয়েছে এবং কর্তৃপক্ষ জানিয়েছে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। এ বিষয়ে আমরা আরও বিস্তারিত জানবো। যুক্তরাষ্ট্র থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ইকবাল ফেরদৌস। ইকবাল, আপনার কাছে জানতে চাই যুক্তরাষ্ট্রের এখন আবহাওয়া পরিস্থিতি কেমন দেখছেন, এবং দ্বিতীয়ত আপনার কাছে জানতে চাই, নিশ্চয়ই সেখানে বিপাকে পড়েছে প্রবাসী বাংলাদেশিরা যারা ব্যবসা করছেন, তাদের পরিস্থিতি কেমন দেখছেন?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। যুক্তরাষ্ট্রের মিশিগান, ক্যালিফোর্নিয়া সহ বেশ কয়েকটি অঙ্গরাজ্যে প্রবাসী বাংলাদেশিরা খুবই বিপর্যস্ত অবস্থায় রয়েছেন, ইনক্লুডিং মি। আমাদের বাসায় গত প্রায় 2 দিন থেকে বিদ্যুৎ এবং গ্যাস সংযোগ নেই। আমরা বর্তমানে আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদের বাসায় অবস্থান করছি। এছাড়াও এখানকার যে সকল আপনি জানতে চাচ্ছিলেন ব্যবসায়ীদের অবস্থা, অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, যেহেতু ব্যবসা বিশেষ করে অফিস যেগুলো রয়েছে তাদের কিন্তু ইন্টারনেট সংযোগের উপরে নির্ভর করে ব্যবসার কার্যক্রমগুলো। অনেকগুলো অফিস রয়েছে যারা এখন তাদের বিদ্যুৎ এবং ইলেকট্রিসিটির গ্যাসের কারণে তাদের অফিস বন্ধ রয়েছে। সো মূলত এবং বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে যেগুলোতে গ্যাস সংযোগটা এবং ইলেকট্রিসিটিটা খুবই ইম্পর্টেন্ট। সো অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান এই যে আবহাওয়াজনিত কারণে তারা ইম্প্যাক্টেড হচ্ছে এবং প্রচুর মানুষ যারা, বিশেষ করে যাদের এই আমেরিকাতে আপনি জানেন যে অনেকের আত্মীয় স্বজন খুব কম থাকে। সো যাদের আত্মীয় স্বজন নেই, বিশেষ করে বাংলাদেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা, তারা চরম বিপর্যয়ের মুখে রয়েছেন। অনেকের বাসায় খাবার নেই বা অনেকে রাইড নেই। অনেক মানুষ রয়েছেন যে যারা রাইডের উপরে গাড়ি নেই, তো গাড়ি ছাড়া এখানে চলাচল করা, বিশেষ করে মিশিগান সহ যে সকল অঙ্গরাজ্যে পাবলিক ট্রান্সপোর্টেশন অনেক কম, সেই সকল অঙ্গরাজ্যে কিন্তু খুব কষ্টের মধ্যে বাংলাদেশিরা রয়েছেন। সো আমি যেটি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আমাদের যে প্রবাসী বাংলাদেশি সহ যে সকল যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষরা কিন্তু এই আবহাওয়াজনিত কারণে অনেক কষ্টে রয়েছেন। বর্তমানে আজকের আবহাওয়াটা একটু ভালো, কারণ একটু রৌদ্র আসছে এবং বেশ কয়েকটি জায়গায় বিদ্যুৎ সংযোগের যে সকল কোম্পানি রয়েছে, ডিটি এনার্জি সহ অনেকগুলো কোম্পানি, তারা তাদের আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন যাতে করে খুব অল্প সময়ের মধ্যে বিদ্যুৎ সংযোগগুলো তারা দিতে পারেন এবং মানুষের জীবনযাত্রা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারেন।
ইকবাল, আপনাকে ধন্যবাদ। আমরা আশা করি এই দুর্যোগ এবং দুর্ভোগ কেটে স্বাভাবিক হোক জনজীবন।